অনেকেই চায় যে আমি একটুখানি বেশি ভালো গন্ধের ধূপকাঠি ব্যবহার করব, কিন্তু অনেক ধূপকাঠি জ্বালাতে হয়, তো একটুখানি কম দামের হলে হয় না? তো আজকে আমি কম দামের মধ্যে কিছু ভালো ধূপকাঠির পার্ট ওয়ান নিয়ে আসছি। এর এত আছে, এত ভ্যারাইটি আছে যে আমি শেষ করতে পারবো না। তাই জন্য আমি এটাকে ঠিক করেছি অনেক কটা পার্টে পার্টে করবো, কারণ এগুলো কালেক্ট করতে তো একটা সময় লাগে। তো এই প্রথম পার্টে আমি পাঁচটা ধূপকাঠি নিয়েছি। আমি নিয়েছি কীর্তন, আমি নিয়েছি হচ্ছে আমার বাংলা এবং ব্লু মিস্ট, না হ্যাঁ ব্লু, নেক্সা ব্লু, আর নিয়েছি হচ্ছে কয়ার ফ্লোরাল, এবং নিয়েছি হচ্ছে মুস্তাফার হচ্ছে দিশা, আর জেড ব্ল্যাকের হচ্ছে পিওর ব্লিস। এবার বলবো কোনটা ভালো গন্ধ, কোনটা কেমন, কত দাম, সব কিছু। প্রথমে আমি এর মধ্যে সব থেকে সেরা ধূপকাঠিটা বেছে নিচ্ছি, যেটার আমার রিভিউ খুব ভালো হয়েছে, প্রচুর কাস্টমার খুব ভালো রিভিউ দিয়েছে আমার বাংলা, এবং নিজেও আমি ব্যবহার করে দেখেছি। এর মধ্যে তিনটে প্যাকেট আছে, তিনটে প্যাকেটের মধ্যে দুটো তো মাশাআল্লাহ সত্যিই খুব সুন্দর, এত সুন্দর গন্ধ মানে বলার মতো নয়। এই কম দামের মধ্যে দিয়েছে, তাই আমি ভাবছি অবাক হয়ে যাচ্ছি। যদি আপনারাও ব্যবহার করেন আপনারাও দেখবেন যে খুব সুন্দর গন্ধ। এগুলোর দাম মোটামুটি পঁচিশ তিরিশ টাকার মধ্যে পড়ে এবং খুব ভালো আমার লেগেছে আমার বাংলাটা। তো অবশ্যই ডেফিনেটলি আমার বাংলা একটা মাস্ট চয়েস। সেকেন্ড যেটা আমি বলবো সেটা হচ্ছে কীর্তন। এর রিভিউটাও খুব ভালো এবং অনেক কটা ভালো। তবে আমার বাংলা যেরকম অনেক বেশি কাস্টমার ভালো বলেছে, এটার একটু কিছু কম আছে, বাট তবুও ডেফিনেটলি আমার কীর্তনটা আমিও ব্যবহার করে দেখেছি। এরও তিনটে গন্ধই খুব সুন্দর। একটা গন্ধ তো আছে অত্যন্ত মিষ্টি, অত্যন্ত মিষ্টি। তো কীর্তনেরও গন্ধটা অত্যন্ত ভালো, আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এরপরে যেটা আছে নেক্সটা ব্লু। এই তিনটেই একদম পরপর পরপর দেখাচ্ছি না, এরা প্রত্যেকেই খুব ভালো বলেছে সবাই। নেক্সটা ব্লু তো এখন অনেকেই নিচ্ছে এবং এর তিনটে গন্ধই খুব সুন্দর, এমন না যে একটা একটা থেকে গিয়ে। তবে হ্যাঁ, সাবজেক্টিভ কেউ হতে পারে যে এটা ভালো ওটা ভালো না। তবে হ্যাঁ, আমার তো তিনটে গন্ধই খুব ভালো লেগেছে এবং ধূপকাঠিগুলো জ্বালালে মনেই হয় যে একটু দামি প্রিমিয়াম গন্ধের ধূপকাঠি জ্বালাচ্ছি। যদিও প্রিমিয়াম না, কুড়ি পঁচিশ টাকার মধ্যে প্রায় আমাদের অনেক গ্রাম দিয়ে দিচ্ছে। এটা আটাত্তর গ্রাম দিচ্ছে, কীর্তন দিচ্ছে হচ্ছে প্রায় আশি গ্রাম। মানে ভাবুন আপনারা পঞ্চাশ টাকা যখন ধূপকাঠি কেনেন, এখন পঞ্চাশ টাকা ধূপকাঠিতেও এরকম আশি গ্রাম, সত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম এরকমই করে দিয়েছে। তো ওরকম ধূপকাঠি, ওরকম দামের ধূপকাঠি, ওর থেকে কম দামের ধূপকাঠি পাচ্ছেন এবং অত কাঠি পাচ্ছেন, প্লাস প্রিমিয়াম গন্ধ পাচ্ছেন। এটা সত্যি খুব ভালো করেছে কোম্পানি। এরপরে যেটা হচ্ছে ফুল, এটার গন্ধটা, এর মধ্যে দুটো আছে, এটার ফুলের গন্ধ বেরোবে। আ ফুলের গন্ধটার মধ্যে একটা গন্ধ একটু রজনীগন্ধা রজনীগন্ধা ভাব লাগলো আমার, এই ওখানে ছবিও অবশ্য আছে, বাট আরেকটা গন্ধ একটু কেমন যেন। তো একটা ভালো একটা খারাপ, তো আমি বলবো না এটা ব্যবহার করতে, আনলেস যদি আপনার ফুলের গন্ধ ছাড়া অন্য কোনো গন্ধ পছন্দ না হয়, তাহলে একবার করে দেখতে পারেন, হয়তো আপনার ভালো লেগেও যেতে পারে। এরপরে আছে হচ্ছে মুস্তাফা। এদের মানে কমা দামের মধ্যে ঠিকই আছে এবং এদের কাঠিও কত দেয় সেটা লেখা নেই। ওকে, মোটামুটি কত কাঠি থাকতে পারে এটা আমি আন্দাজ করতে পারি না, পঞ্চাশ ষাটটা কাঠি থাকে। বাট হ্যাঁ, মানে গন্ধটা ঠিকঠাক, মানে খুব যে ভালো বলবো তা না, আবার খুবই যে একদম ফেলে দেওয়ার মতো এমন না, মানে মোটামুটি ঠিক করেছে। বাট যদি আমার কাছে এতগুলো অপশান থাকেই অলরেডি, তাহলে আমি আর এটাতে যাবো না। এরপরে আসছে হচ্ছে পিওর ব্লিস। সত্যি এই গন্ধটা এত ভালো এবং এর দামটাও খুব কম, পঁচিশ টাকা দাম, সত্তর গ্রাম দেয় হচ্ছে এবং এত সুন্দর মিষ্টি গন্ধ, সত্যি কথা বলতে কি এর তিনটেই ভালো। আমি বাকিগুলোর ক্ষেত্রে হয়তো একটা খারাপ একটা ইয়ে এরকম হতে পারে, বাট পিওর ব্লিসের ক্ষেত্রে তিনটেই খুব ভালো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটার কাস্টমার রিভিউ খুব কম, যেহেতু এটা পাওয়া যায় না তাই আমি বেশি বিক্রি করতেও পারিনি, তাই জন্য এটা কাস্টমার রিভিউ খুব কম। বাট আমি নিজে ব্যবহার করে দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। বাট এগুলোর কাস্টমার রিভিউ, এগুলো যেহেতু অনেকক্ষণ পাওয়া যায় তাই এগুলোর কাস্টমার রিভিউ আছে। তো যদি কাস্টমার রিভিউর বেসিসে বলেন তাহলে আমি আমার বাংলাকে ফার্স্টে রাখবো, কীর্তনকে রাখবো সেকেন্ডে, কোয়াস ব্লুকে রাখবো থার্ডে, আর পিওর ব্লিসকে রাখবো এতে। আর এই দুটো নতুন, তাই এদের কোনো কাস্টমার রিভিউ এখন অবধি আসেনি। বাট আমার পছন্দের যদি বলেন, আমার পছন্দের মধ্যে আমি এটাকে প্রথমে রাখবো, আমার বাংলা সেকেন্ডে, নেক্সা ব্লুকে থার্ডে, কীর্তনকে ফোর্থে, ডেফিনেটলি কীর্তন ফোর্থে থাকবে, আর এটা ফিফথে, আর এটা এটা আমি লাস্টে রাখবো। এই হচ্ছে আমার পছন্দ। ওকে, এবার আপনারা আগের দিন আরেকটা ভিডিও নিয়ে আসবো, তার জন্য অপেক্ষা করুন। তবে হ্যাঁ, একটু দেরি হতে পারে পার্ট টু আনতে, কারণ অনেকগুলো এরকম ধূপকাঠি মানে সহজে পাওয়া যায় না, অনেক জমিয়ে জমিয়ে তারপরে আমি অবশেষে ভিডিওটা করতে পারলাম। তিন চার মাস, কোনো মাসে এটা পাওয়া যায়, কোনো মাসে এটা পাওয়া যায়, কোনো মাসে এটা পাওয়া যায়। তো অনেক আমি ফাইনালি জমিয়ে জমিয়ে করতে পারলাম ভিডিওটা। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে পরের দিন উপস্থিত হবো। আজকের জন্য বিদায়।